এখন এটার ভিতরে কিন্তু অনেক ফোমের দানা দেওয়া আছে, ঠিক ভালো মানের এরকম ফোমের দানাগুলো আমরা এটা আঠা দিয়ে সংমিশ্রণ করা হয় যাতে প্রতিটা ফোমের দানায় আঠাটা মিশ্রণ হয়। অনেকটা যেমন ইটা, সিমেন্ট, বালু দিয়ে যেরকম ঢালাই প্রসেস করা হয়, ঠিক এভাবে আমরা ঢালাই করে এভাবে একটা ম্যাট্রিক্সের ব্লক তৈরি করি। তারপর কাস্টমারের ইচ্ছে অনুযায়ী এখান থেকে স্লাইস করে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি আমরা দিয়ে থাকি জোড়াবিহীন। যেমনটা হচ্ছে কি, এখানে যদি কেউ আমাদের কাছে ছোট ম্যাট্রিক্স নিবে পাতলা, ঠিক সেক্ষেত্রে তাকে এভাবে জোড়াবিহীন পাতলা করে কেটে দিচ্ছি। মানে বাজারে একদম লেটেস্ট মডেল, সবচেয়ে যে ভালো ম্যাট্রেসটা সেটা। তো এখানে আপনারা ম্যাট্রেসের উপর একটা টপার পাচ্ছেন, এটা কিন্তু অনেক সফট, একদম নরম এবং চারপাশে ইলাস্টিক দেওয়া থাকে। এভাবে আপনারা কিন্তু কয়েক পাশে মশারি লুকাতে পারবেন। তো এটা হলো ম্যাট্রিক্সের টপার, এটা আপনারা ওয়াশ করতে পারবেন। তো দ্বিতীয় হচ্ছে এটা হচ্ছে একটা আপনার ম্যাট্রিক্সের বডি। আমি আগেই বলছি ম্যাট্রিক্সের বডি নেবেন। দেখবেন এই ম্যাট্রিক্সটা কিন্তু বাঁকা হচ্ছে, ভাঙছে না। তো এটা বাঁকা করার মানে কি, এই জিনিসটা দিয়েও কিন্তু ম্যাট্রিক্স করা হয়। তো এইটা যদি ভিতরে থাকে, যখন এভাবে আপনার চাপ দিবেন তখন কি হবে, ভেঙে যাবে। যখন আবার চাপ দিবেন আবার ভেঙে যাবে। আর এইটা যতই করেন চাপাচাপি ভাঙবেও না, প্লাস মচকাবেন। হ্যাঁ, তো এই ম্যাট্রেসটা যারা নেবেন এটা কিন্তু খুব ভালো মানের ম্যাট্রেস, ক্যারি করতে সুবিধা, ছাদের রোদ সুবিধা এবং দীর্ঘস্থায়ী এবং খুব আরামদায়ক, একদম আরামের স্বর্গ। যদি আরাম চান এই ম্যাট্রিক্স আজ এবং এক্ষুনি অর্ডার করুন বিক্রমপুর বেডিং হাউস থেকে। ছয় ফিট বাই সাত ফিট এই ম্যাট্রেসটার দাম পড়ে টপার সহ দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে ন হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।